হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে পারফেক্ট বড়ইয়ের আচারের রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মজাদার পারফেক্ট বড়ইয়ের আচার তৈরির জন্য এখানে আমি বড় বড় সাইজের পাকা পাকা বড়ই নিয়েছি। এখানে আমি এক কেজি পরিমাণ বড়ই নিয়েছি। এই বড়ইগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হওয়ার পর এখন দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখানে শুকনা মরিচ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি ভালোভাবে ভেজে নিব। দেখুন, এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে বড়ইগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া। এবার সব কিছু আমি ভালোভাবে ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে আমি হাফ কেজি পরিমাণ আখের গুড় দিয়ে দিয়েছি। যেহেতু আমি এক কেজি পরিমাণ বড়ই নিয়েছি, তাই এখানে আমি হাফ কেজি পরিমাণ আখের গুড় দিয়ে দিলাম। এবার বড়ইয়ের সাথে গুড়টা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরই মাঝে দেখুন, বড়ইয়ের সাথে গুড়টা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবেই আমি কিছুক্ষণ নাড়তে থাকব। আর এরই মাঝে দেখুন কালারটা এমন হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। এখানে পাঁচফোড়নটা আমি শুকনা খোলায় টেলে এটা গুঁড়া করে নিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বড়ইয়ের আচারটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে পারফেক্ট বড়ইয়ের আচারের রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।